আমি একটু দেখিয়ে নিই শাড়িটা।
রঙ্গোলি আছে, এটা এর নাম রঙ্গোলি, রঙ্গোলি সিল্ক আছে এটা।
রঙ্গোলি সিল্ক। আচ্ছা, আমি একটু দেখিয়ে নিই শাড়িটা।
হ্যাঁ, এটা রঙ্গোলি সিল্ক অনেক কালার আছে এর মধ্যে।
আচ্ছা, আঁচলটা দেখাও।
এটা এটা ছশো টাকা,
ছশো টাকা যাচ্ছে রঙ্গোলি সিল্ক। এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আঁচলের পোর্শনটা, ব্লাউজ পিস কিন্তু রয়েছে, ঠিক আছে ঠিক আছে। নেক্সট।
ব্লাউজ পিস আছে।
হুম, রঙ্গোলি সিল্ক যাচ্ছে।
এটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, কালার কটা আছে।
হুম, একটা কালো খুলে দেখাবে। হ্যাঁ,
একটা ব্ল্যাক আছে,
রঙ্গোলি সিল্কের কালেকশন মাত্র ছশো টাকা। আচ্ছা, এইটা হচ্ছে আঁচল। ঠিক আছে ঠিক আছে
আট দশটা কালার পাবেন এর মধ্যে।
ঠিক আছে। এই লালটা দেখাও দাদা। এই পাশটাই আঁচল না? হুম, কালার দেখাও এবার। এগুলো কিন্তু কালার, কালারও আলাদা আলাদা যাচ্ছে, বুটার ডিজাইনও কিন্তু আলাদা আলাদা যাচ্ছে। এগুলো সব রঙ্গোলি গেল, ঠিক আছে। এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু দাদার দোকানেরই রয়েছে। শাড়ি এখন আর বেশি আনে না। আজকে যা বেনারসির কিছু কালেকশন দেখাবো তোমাদেরকে। এটা কি যাচ্ছে?
এটা দেখিয়েছিলাম না,
এটা কি রঙ্গোলি?
এটাই তো রঙ্গোলি।
ও, আলাদা ডিজাইন তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে। ইয়েটা দেখি, আঁচলটা দেখি, এটা ডিজাইনটা আলাদা। এই যে এটা যাচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিস। হুম, ঠিক আছে। এটার মধ্যে ডিজাইন পেয়ে যাবে, মানে কালার পেয়ে যাবে, কালার পেয়ে যাবে।
এটা ডিজাইন অনেক আছে।
কাতান আর পিওর। নেক্সট হচ্ছে মালবেরি।
এটা আছে মালবেরি সিল্ক আছে।
হুম, মালবেরি সিল্কের ডিমান্ড রয়েছে এখনো।
হ্যাঁ, ডিমান্ড এখন আছে, এক এখন এক কালার আছে, দু কালারকে ডিমান্ড।
হুম, এগুলো হোলসেলে কি দামে আছে?
এটা পাঁচশো আশি টাকা।
হোলসেলে পাঁচশো।
হুম,
ঠিক আছে। এটার দাম কি রয়েছে?
এটা দাম পড়বে আপনার পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা।
আগে ছশো টাকা দিয়েছিল, এখন কমেছে।
হুম, পাঁচশো সত্তর টাকা। কয়েকটা তোমাদেরকে কালার খুলে দেখাচ্ছি, এখানে রয়েছে কালারগুলো। একটা গোলাপি দেখিও, একটা এটা দেখিও।
হুম, খুব সফট আছে।
হুম,
এটা এক কালার, দু কালার হয়, এখন নেই।
আচ্ছা, খুব সফট কোয়ালিটি কিন্তু খুব ভালো। এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকার কালেকশন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা আঁচল পোর্শনটা গেল, এটা কপার ডিজাইনের মধ্যে যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি। ঠিক আছে, নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে। এই কালারটাও খুব সুন্দর।
এটা বোতল গ্রিন, হুম, ব্ল্যাক,
না, এটা বটল গ্রিন না, এটা ব্ল্যাকের ওপর কপার।
ব্ল্যাক আছে।
হুম,
হুম,
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ব্ল্যাকের ওপর কপার।
ব্লাউজ পিস আছে আছে
এটা ব্লাউজ পিস। হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, ঠিক আছে। আর শাড়ি আনোনি মালবেরি আর রঙ্গোলি ছাড়া? কালার দেখিয়ে দাও। হ্যাঁ, এটা দেখা খোলো। ঠিক আছে, আঁচল এটা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো অল ওভার বডির কাজটা গেল। কালারগুলো এবার দেখাই তোমাদেরকে একটা একটা করে।
দো কালার।
হুম, ঠিক আছে।
এটা পেস্টাল কালার, লাইট মোডে আছে।
হুম, এটা আঁচলটা আর এটা হচ্ছে বডিটা না?
এটা লাইট কালার। হুম, এটা লাইট কালার।
ঠিক আছে। হুম, পেস্টাল কালারের ওপর যাচ্ছে, সলিড পেস্টাল কালার।
হ্যাঁ,
দেখছো কত সুন্দর। ঠিক আছে। এটা এগুলোর প্রাইস কি আছে?
এটা আপনার এক হাজার তিরিশ টাকা।
এক হাজার তিরিশ টাকা। এটা পিওর বেনারসি তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু পিওর বেনারসি যাচ্ছে, কাতান বেনারসি নয় কিন্তু।
এই কাতান বানারসি নেই,
এটা কাতান বেনারসি না, এটা পিওর বেনারসি। এক হাজার
তিরিশ টাকা।
তিরিশ টাকা। এখানে কিন্তু অনেক কটাই রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। আর কয়েকটা কাতান বেনারসি দেখাচ্ছি। হুম,
ওটা
আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে আঁচল পোর্শন, আর পুরো অল ওভার শাড়িটাই কিন্তু বুটার ওয়ার্ক যাবে। এই শাড়িটা একটু দেখিও তো খুলে, এই ডিজাইনটা, বেনারসিটা দেখিয়ে না তারপরে। বাহ, এই কালারটাও সুন্দর। সবকটা কিন্তু পেস্টাল কালারের উপর যাচ্ছে। এই যে এটা আঁচল, আর এটা হচ্ছে বডি। বডির ওয়ার্কগুলো আমি তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে। ঠিক আছে। এরপরে দেখাচ্ছি তোমাদের একটা সবুজের মধ্যে।
এটা ওয়েট আছে,
আচ্ছা, এটা ওয়েট আছে না? কোন শাড়ি ভালো, ওয়েট বেশি না ওয়েট কম?
ওয়েট ভালো, তাহলে বোঝা যায় কি বানারসি আছে এটা।
আচ্ছা আচ্ছা, সেমই যাচ্ছে, কালারগুলো কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ, সেম শাড়ি যাচ্ছে। এগুলো কি হাজার তিরিশ?
কালার দেখিয়ে দিই।
হুম, হ্যাঁ, এটা খুলে তুতেটা দেখো।
এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর কালার, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রচুর কালার রয়েছে। এছাড়াও রয়েছে, দাদা মাল বেশি আনেন না হাটে, বড় বাজারে এনাদের শপ রয়েছে। স্ক্রিনের উপরে নাম্বারটা কিন্তু এই দাদাদের দোকানেরই রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এরপরে আজকে পিওরের মধ্যে কিন্তু লাস্ট দেখাচ্ছি, এরপরে কিছু কাতান দেখাবো। আচ্ছা, আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই ডিজাইনটা, ঠিক আছে? ওইগুলো কিন্তু প্রত্যেকটা হাজার তিরিশের কালেকশন যাচ্ছে, পিওর বেনারসি। এরপরে কিছু কাতান দেখাবো, কাতান দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব।
না
এখানে কিছু কাতানের কালেকশন তোমাদেরকে এখন দেখাবো।
হুম
এগুলো কিন্তু কাতানের কালেকশন যাচ্ছে, কাতান বেনারসি। হ্যাঁ, দাম কি আছে দাদা?
এখনো এটা যাচ্ছে ছশো সত্তর টাকা।
ছশো সত্তর টাকায় কাতান বেনারসি।
এটা আঁচল, এটা বডিটা।
এটা দেখতে পাচ্ছ আঁচলটা, হ্যাঁ আচ্ছা,
এটা কত নেবে?
ওই যা রেট বললাম ওইটাই।
কম হবে না?
হোলসেল এটা রাত্রে কত বিক্রি করেছি, এক গাছ মতন বিক্রি করে দিয়েছি।
এটা ভালো লাগছে,
ছশো সত্তর টাকা যাচ্ছে কিন্তু কাতান বেনারসি মাত্র।
এটা ভালো লাগছে, কিন্তু কিছু কম হবে না?
কম আর কি হবে?
কত বললে? ছশো
হুম
পাঁচশো সত্তর।
কত বললে? পাঁচশো সত্তর।
আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে,
বলেছে তাহলে সুরত মাল
বেনারসি কত দিচ্ছে?
এগুলো কিন্তু পাটলি পাল্লু যাচ্ছে। হ্যাঁ, এটা কত বলে নি? ছশো
ছশো সত্তর।
এগুলো কি বেনারসির মধ্যে?
ছশো সত্তর।
এগুলো বেনারসির মধ্যে? হ্যাঁ, এটা বেনারসির মধ্যে কত?
আর একটা কালার দেখাবো তোমাদেরকে।
কম হবে না এটা?
আচ্ছা, অন্য ছোট বুটা হবে না?
এটা
ছোট বুটার মধ্যে হবে না কাতান? আর নীলটা দেখিয়ে, নীলটা দেখিয়ে নাও, তবে ছোট বুটা দেখাও কটা,
আজকে ছোটো বুটো কালার বেশি নেই।
বেশি নেই।
ভালো লাগবে না? বেনারসি ভালো।
পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
বেনারসি ভালো,
বেনারসি কত দিচ্ছে
ছশো,
ছশো আশি।
এগুলো?
ঠিক আছে।
এগুলো বিয়ে বাড়ি, এগুলো তো
ওই একটা হ্যান্ডলুম দেখিয়ে দিই, চল।
এই দামে নিতে না পারবে তাহলে তো আরও বাড়বে এখন।
আগে তো কিছু কাতান বেনারসি তোমাদেরকে বড় বুটার মধ্যে দেখালাম, এটা কিন্তু যাচ্ছে কিছু ছোট বুটার ওপর। এটা পাটনি পাল্লু ডিজাইন। হ্যাঁ, এটার দাম কি যাচ্ছে? সেম দাম, দাম একই, ছশো সত্তর টাকাই কিন্তু যাচ্ছে দাম মাত্র।
সেম।
ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে একটা দেখাবো, এটা একটা দেখাবো। হুম হুম ব্যাস, আজকে ভিডিওটা এখানেই শেষ করব এই কালেকশনটা দেখিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই দাদাদের দোকানে রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। লাস্ট কালেকশন,
একটা নতুন রাখি দেখিয়ে দিচ্ছি, তারপরে শেষ করে দেবো।
আচ্ছা একটা নতুন কালেকশন দেখাচ্ছে তোমাদেরকে, তারপর শেষ করবে। হ্যাঁ, ওটার বটল গ্রিনটা ভালো লাগছে।
এটা এক কালার আছে, এটা কাটান বানারসি আছে।
এটা কাতান, আচ্ছা এক কালারের কাতান যাচ্ছে।
এটা ওইটা হাজার তিরিশ টাকা আছে।
এটা হাজার, এটার কোয়ালিটিটা একটু ভালো যাবে নাকি আগের?
কোয়ালিটি ভালো আছে, এক কালার আছে এটা। এটা দেখুন,
হুম, আচ্ছা, এটা এক কালারের ওপর কাতান যাচ্ছে। তোমরা তো দুই কালারের ওপর দেখেছো, এটা এক কালারের মধ্যে যাচ্ছে।
হুম, এটা ভালো কপার মধ্যে আছে।
ঠিক আছে। আচ্ছা, কপারের কোয়ালিটিটা ভালো যাচ্ছে একটু, তাই এটা প্রাইসটা যাচ্ছে কিন্তু হাজার তিরিশ।
হুম, তিরিশ।
ঠিক আছে, বেনারসির মতনই। ঠিক ঠিক আছে।
হুম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।